ভালোবাসা, NK Mondal. ভালোবাসা হলো দুটি হৃদয়ের তীব্র আকর্ষণ ও বন্ধন। এমনকি কেউ কাউকে একটি মুহূর্ত না দেখে থাকতে পারবে না, যদিও থাকে খুব কষ্ট হবে, বুকের মধ্যে ব্যথা অনুভব হবে, দুজনের মধ্যে কষ্ট হবে এবং সর্বদা মনে পড়বে সে কি করছে, সে কি খাচ্ছে, সে কেমন আছে, কোথায় আছে, সে বিপদে নেই তো, ইত্যাদি ইত্যাদি ভাবনা চিন্তা আসতে থাকবে, ঘুরপাক খেতে থাকবে তার মাথায়। সত্যিই যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে তাকে তাহলে তাকে ছাড়া তার ভালো লাগবে না, থাকতে পারবে না, বরং প্রচণ্ড রাগ জন্মাবে দূরে থাকার জন্য, এবং সেই সঙ্গে সন্দেহ থাকবে বিশ্বাস থাকা সত্ত্বেও, এবং সর্বদা শাসনের মধ্যে রাখবে, এবং সে নিজেও থাকবে একজনের কষ্টে অন্যজনের সুখ স্বপ্ন জলাঞ্জলি দিয়ে তার কষ্টটা অনুভব করবে এবং ব্যথা ভোলানোর চেষ্টা করবে। ভালোবাসা হলো এক প্রকার মনের মিলন ও আকর্ষণ। একে অপরকে সাহায্য করবে, সমস্ত আবদার ইচ্ছা স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে তার কাঁধে মাথা দিয়ে সুখের বাতাসে নিঃশ্বাস ফেলবে। ভালোবাসা মানেই হলো স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা, হাজার কষ্ট হওয়া সত্ত্বেও ভালো লাগা। ভালো লাগা থেকেই ভালোবাসা হয়। ভালো মনের থেকে ভালো সৌন্দর্য ও যৌন জীবন অতীব প্রয়োজন, এবং তার সঙ্গে বন্ধুত্বের মতো আচরণ। কিন্তু বর্তমানে ভালোবাসা বলে কিছু হয় না, সবই অভিনয় এবং সাধারণ জীবনযাত্রা অতিবাহিত করার মহাকৌশল। ভালোবাসা মানে সিনেমা, পার্ক, রেস্টুরেন্ট ভ্রমণ নয়, বরং সর্বদা তাকে মিস করা, তার কথা মনে করা, তার সুখে দুঃখে একইভাবে পাশে থাকা, হাজার কষ্ট হলেও তাকে হাসি মুখটা দেখা, হাজার কষ্ট হলেও তার হাসি মুখটা দেখা, এবং নিজেকে শত কষ্টের মাঝে থেকেও ভালোবাসার মানুষটির স্বপ্ন পূরণ করা। কিন্তু এমন স্বপ্ন নয় যা ভবিষ্যতে সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। ভালোবাসার এই ছোট্ট আর্টিকেলটি পড়ে শোনালাম, মিলিয়ে নিও তোমাদের মাঝে। কেমন তোমাদের হৃদয় জীবন। বুঝে নিও আর্টিকেলের প্রতিটি কথা কেমন মূল্যবান। ধন্যবাদ, ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা করি।